2022 সাল থেকে নির্ধারিত হয়েছে বাংলার বুকে গরিব মানুষদের কল্যাণে আবাস যোজনা, কিন্তু এখনো পর্যন্ত গোটা এলাকা খতিয়ে দেখলে দেখা যাচ্ছে সমস্ত গ্রামবাসী, সমস্ত গরিব মানুষ এখনো পর্যন্ত এই আওতাভুক্ত হয়নি। কি বলবেন এই হেন সমস্যায় দাঁড়িয়ে এখানকার অর্থাৎ সোনামুখী পৌরসভার ভাইস চেয়ারম্যান সোমনাথ মুখোপাধ্যায়?
এখন ব্যাপারটা হচ্ছে, বিশেষ করে বাংলার মানুষ, একটা কথা তাদের কাছে একটা মুখরোচক কথা হয়ে গেছে যে গরিবের জন্য যদি কেউ কাজ করে মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলা আবাস যোজনা নিয়ে নরেন্দ্র মোদী যে দুর্নীতি বাংলার মানুষের সঙ্গে করেছে, যে বঞ্চনা বাংলার মানুষের সঙ্গে করেছে, এটা ভারতবর্ষে অন্য কোনো রাজ্যের সঙ্গে করেননি। কারণ বাংলার বাঘিনী মমতা বন্দ্যোপাধ্যায়কে ভয় করেন নরেন্দ্র মোদী। আজকের দিনে দাঁড়িয়ে বাংলার খেটে খাওয়া মানুষগুলো 2019 সালে প্রায় 18টা সিট পেয়েছিল নরেন্দ্র মোদী, বাংলার মানুষ ভোট দিয়েছিল। বাংলার মানুষ, আমি সোনামুখীর কথা বলবো, বিজেপির বিধায়ক তাকে পদ্ম ফুলে ভোট দিয়ে বিধায়ক করেছে। সৌমিত্র খান দ্বিতীয়বার এমপি ছিলেন, আবার তৃতীয়বার হলেন, পদ্ম ফুলে ভোট দিয়ে তাকে এমপি করেছেন। আজকে বাংলার খেটে খাওয়া মানুষগুলোর সঙ্গে সঙ্গে আমার সোনামুখী শহর এবং ব্লকের খেটে খাওয়া মানুষ, যাদের মাথায় একটা ছাদ পাবে এইটুকু আশা দেখিয়েছিল নরেন্দ্র মোদী, কেন তাদের ছাদটা কেড়ে নিল? আবাস যোজনার নামে সার্ভে করলো। যখন সার্ভে করছে তখন বিজেপির নেতারা বলতে শুরু করছে যে প্রধান মনে হচ্ছে প্রকৃত গরিব মানুষটার ঘর দিচ্ছে না। সেন্টার থেকে সার্ভে টিম আসছে ঘটা করে, বলতে শুরু করছে যে প্রত্যেকটা গরিব মানুষের মাথায় ছাদ দেবো। লিস্ট তৈরি হচ্ছে, লিস্ট কমপ্লিট হয়ে গেল। নরেন্দ্র মোদী আশ্বস্ত করলো বাংলার মানুষকে, সোনামুখীর মানুষকে আশ্বস্ত করলো, সোনামুখী বিধানসভার মানুষকে আশ্বস্ত করলো যে আর বর্ষাকালে তিরপল লাগবে না তোমাদের, কারণ আমি প্রধানমন্ত্রী বাংলার মানুষকে কথা দিচ্ছি, সোনামুখীর মানুষকে কথা দিচ্ছি যে মাথার উপর ছাদ আমি করে দেবো। লম্বা লম্বা লিস্ট তৈরি হলো, সার্ভে টিম এলো, সার্ভে টিম এসে বললো না এই লিস্ট যথার্থ হয়েছে। তারপরে দেখা গেল যে আবাস যোজনার টাকাটাই নরেন্দ্র মোদী বন্ধ করে দিল। আপনারা প্রত্যেকটা সংবাদ মাধ্যম দেখেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লিতে দরবার করেছে, বারবার বাংলার মানুষের কথা বলেছে যে বাংলার খেটে খাওয়া মানুষগুলো, মমতা বন্দ্যোপাধ্যায় যাদেরকে 78 অধিক প্রকল্প দিয়েছে, নরেন্দ্র মোদীর বাবার পয়সা না যে নরেন্দ্র মোদী বাংলার মানুষগুলোকে বঞ্চিত করবে। মাথার উপর ছাদ ভারতবর্ষের অন্যান্য রাজ্যের সঙ্গে বাংলার মানুষেরও একটা অধিকার, সে অধিকার থেকে বঞ্চিত করছে নরেন্দ্র মোদী। বাংলার মানুষও ট্যাক্স দেয় কেন্দ্র সরকারকে। গুজরাটের মানুষ যেমন কেন্দ্র সরকারকে ট্যাক্স দিয়ে আবাস যোজনা পাচ্ছে, সেরকম অধিকার আছে বাংলার মানুষেরও মাথার উপর ছাদ পাওয়া। আজকে বাংলার খেটে খাওয়া মানুষগুলোর মাথার উপর ছাদ কেড়ে নিয়েছে অপদার্থ নরেন্দ্র মোদী। বারবার দিল্লিতে দরবার করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতায় দরবার করেছে যে বাংলার মানুষগুলোকে তুমি বঞ্চিত করতে পারো না, বাংলার আবাস যোজনা তোমার বাপুতি সম্পত্তি না, এটা বাংলার মানুষের অধিকার, এই অধিকার থেকে তুমি বঞ্চিত করতে পারো না। কিন্তু কানে ঠুলি নিয়ে বসে আছে নরেন্দ্র মোদী। বাংলার মানুষের আবাস যোজনা কেড়ে নিয়েছে। সকাল থেকে অক্লান্ত পরিশ্রম করে, 50 ডিগ্রি কখনো তাপমাত্রা, বর্ষাকালে কখনো সকাল থেকে রাত পর্যন্ত অক্লান্ত জল, অক্লান্ত পরিশ্রম করে এই অপরিসীম বৃষ্টিতে ভিজে মানুষ 100 দিনের কাজ করেছে। সে 100 দিনের কাজ করে আপনার বাড়িতে যদি কেউ একটা কাজের মেয়ে থাকে, এটা মানুষের মনুষ্যত্ব, এটা মানুষের বিবেক যে আমার বাড়িতে যে কাজ করে তাকে আমি কাজ করিয়ে মাসের শেষে তাকে আমি বেতনটা দেবো। এটা আমার বাংলার সংস্কার, এটা আমার ভারতবর্ষের সংস্কার। আজকে বাংলার মানুষগুলোকে 100 দিনের কাজে হাড় ফাটা পরিশ্রম করিয়ে আজকে বাংলার মানুষগুলোর সঙ্গে 100 দিনের কাজের টাকাটা ওই নরেন্দ্র মোদী বিজেপি সরকার সৌমিত্র খানরা পুরো বন্ধ করে রেখেছে। কি দোষ করেছিল মানুষগুলো? 50 ডিগ্রি তাপমাত্রা মাথায় নিয়ে কাজ করেছিল, কোদাল দিয়ে মাটি খুঁড়েছে। আজকে বর্ষাকালে মাথার উপর জল নিয়ে কাজ করেছে, শীতকালে প্রচন্ড ঠান্ডায় ভোর 5টার সময় উঠে তারা গায়ে ভালো করে একটা চাদর তাদের জুটানি, ঠান্ডায় কাঁপতে কাঁপতে কাজ করেছে। কি না আমরা কাজটা করলে জব কার্ডের প্রাপ্য টাকাটা আমরা পাবো। সেই জব কার্ডের টাকাটা বন্ধ করে দিয়েছে এই অপদার্থ নরেন্দ্র মোদী। আজকের দিনে দাঁড়িয়ে বাংলার মানুষকে বঞ্চিত করে রেখেছে নরেন্দ্র মোদী। বিজেপিকে মানুষ ভোট দিয়েছিল, বিজেপি সব থেকে প্রতারণা করেছে বাংলার মানুষের সঙ্গে, কিন্তু বাংলার মানুষ নরেন্দ্র মোদীর ভিক্ষার উপর ভরসা করে না। কারণ বাংলার মানুষের সম্পূর্ণ আস্থা আছে, বাংলার মানুষের সম্পূর্ণ বিশ্বাস আছে যে আমাদের মাথার উপর যে আছে সে হচ্ছে বাংলার বাঘিনী না, ভারতবর্ষের বাঘিনী মমতা বন্দ্যোপাধ্যায়। শীত গ্রীষ্ম বর্ষা মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের ভরসা। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মাথার উপর ছাদ, বিজেপি যতই কারুক বাংলার মানুষের ভরসা আছে যে আমাদের মাথার উপর ছাদ। যেরকম রাস্তাঘাট করেছে মমতা বন্দ্যোপাধ্যায়, যেরকম 78 প্রকল্প গরিব মানুষকে উপহার দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়, ঠিক সেরকম নরেন্দ্র মোদী যতই বঞ্চনা করুক বাংলার মানুষকে, নরেন্দ্র মোদী বঞ্চনা করলেও বাংলার খেটে খাওয়া মানুষগুলোর মাথার উপর ছাদের ব্যবস্থা করবে মমতা বন্দ্যোপাধ্যায়। জব কার্ডের টাকা অলরেডি মমতা বন্দ্যোপাধ্যায় দিতে শুরু করেছে। বাংলায় অন্য কোনো রাজনৈতিক দলের নেতা দরকার নেই, আমাদের প্রধানমন্ত্রীর সহযোগিতা দরকার নেই, কারণ আমাদের পূর্ণ আস্থা, পূর্ণ বিশ্বাস মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর আছে। বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে।
সোনামুখী পৌরসভার ভাইস চেয়ারম্যান সোমনাথ মুখোপাধ্যায়ের গলায় বারংবার আমরা শুনলাম বিরোধী দলনেতাদের প্রতি ক্ষোভের সুর, কিন্তু ওনার বক্তব্য অনুযায়ী বাংলা বা বাংলার মা মাটি মানুষের সরকার একেবারেই বিরোধী দলনেতাদের দেওয়া মিথ্যে প্রতিশ্রুতির ওপর নির্ভরশীল থাকবে না। বাংলার সরকার নিজেরাই একাই একশো।
ওই পাহাড় হতে সমুদ্র তটে, এই বাংলার প্রতি পথ ঘাটে, নির্বিকার নিরপেক্ষতার সাথে আমরা আছি এই বাংলাতে।
AVN, রং ছাড়াই রঙিন।